আবদ্ধভাবে হাঁস পালনের জন্য প্রথম কাজ হল সঠিকভাবে শেড তৈরি করা। শেড হবে উঁচু জায়গায়, যেন পানি জমে না থাকে। যথেষ্ট আলো বাতাস চলাচল করতে পারে। মেঝে শুকনো রাখতে খড়, কাঠের গুঁড়া বা চালের কুড়া বিছিয়ে দিতে হয়। প্রতি হাঁসের জন্য 2 থেকে 3 বর্গফুট জায়গা রাখলে হাঁস আরামে চলাফেরা করতে পারে। যত বেশি পরিচ্ছন্নতা, তত কম রোগ।
আবদ্ধ পদ্ধতিতে হাঁসকে প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ খাদ্য দিতে হয়। স্টার্টার খাদ্য 0 থেকে 8 সপ্তাহ, গ্রোয়ার খাদ্য 8 থেকে 20 সপ্তাহ, লেয়ার খাদ্য 20 সপ্তাহের পর। সাথে পর্যাপ্ত পরিমাণ পরিষ্কার পানি দিতে হবে, কারণ হাঁস পানি ছাড়া ঠিকমতো খেতে পারে না। আবদ্ধভাবে পালন করলে রোগের ঝুঁকি কম থাকে, তবে যত্ন নেওয়া জরুরি। নিয়মিত ভ্যাকসিন দিতে হবে। মশামাছির উপদ্রব কমাতে খামারের চারপাশ পরিষ্কার রাখুন। অসুস্থ হাঁস আলাদা করে পর্যবেক্ষণে রাখুন। পরিচ্ছন্নতা রাখলে হাঁস দ্রুত বড় হয় এবং ডিম উৎপাদনও বাড়ে। ভালো ব্যবস্থাপনায় হাঁস 5-6 মাস বয়স থেকেই ডিম দেওয়া শুরু করে। প্রতিদিন সকালে ডিম সংগ্রহ করুন। ডিম রাখার কৃত্রিম নেস্ট দিলে হাঁস আরাম পায় এবং ডিম ভাঙার সম্ভাবনা কমে। খাদ্য ও পানি সঠিক দিলে ডিম উৎপাদন 70 থেকে 80% পর্যন্ত হতে পারে। এটাই ছিল আবদ্ধভাবে হাঁস পালনের সম্পূর্ণ পদ্ধতি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন আরও তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।